আসসালামু আলাইকুম, Bebizicon-এ আপনাকে স্বাগতম। Bebizicon-এর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ছোট ব্যবসা বড় করার সহজ পথ। আপনার ছোট ব্যবসাকে বড় করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন? আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ছোট ব্যবসা বড় করার সহজ ও কার্যকরী পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ব্যবসার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ছোট ও বাস্তবসম্মত লক্ষ্য দিয়ে শুরু করুন। পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কেমন ব্যবসা চান? আপনার লক্ষ্য হতে পারে মাসিক আয় বাড়ানো, নতুন গ্রাহক অর্জন করা অথবা একটি নির্দিষ্ট মার্কেটে সেরা হওয়া। লক্ষ্য যত পরিষ্কার হবে, পরিকল্পনা তত সহজ হবে। গ্রাহকদের প্রয়োজন বোঝা মানে সফলতার অর্ধেক রাস্তা পাড়ি দেওয়া। আপনার গ্রাহকরা কি চায় সেটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রাহকের সমস্যা সমাধানে ফোকাস করুন। জরিপ, ফিডব্যাক এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের প্রয়োজনগুলো খুঁজে বের করুন। ডিজিটাল মার্কেটিং কৌশল ব্যবহার করুন। আপনার ব্যবসাকে সবার কাছে পরিচিত করতে চাইলে ভালো মার্কেটিং এবং ব্র্যান্ডিং করতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব ব্যবহার করুন। আপনার পণ্য বা পরিষেবার এমন গল্প তৈরি করুন যা মানুষের মনে দাগ কাটবে। কাজ সহজ করতে প্রযুক্তি ব্যবহার করুন। দক্ষ মানুষদের সঙ্গে কাজ করুন এবং প্রয়োজন অনুযায়ী আধুনিক প্রযুক্তি ব্যবহার করুন। অ্যাপ, সফটওয়্যার বা অটোমেশন টুল ব্যবহার করে সময় এবং খরচ বাঁচান। ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য এবং ধারাবাহিকতা। প্রতিদিন একটু একটু করে উন্নতি করার চেষ্টা করুন। বড় সাফল্য রাতারাতি আসে না, কিন্তু ধৈর্য ধরে কাজ করলে তা নিশ্চিত আসে। আপনার শিল্প সংশ্লিষ্ট লোকদের সঙ্গে সংযোগ তৈরি করুন। আপনার ব্যবসা বড় করার আরেকটি সহজ উপায় হলো নেটওয়ার্কিং এবং পার্টনারশিপ। ব্যবসায়িক ইভেন্ট, সেমিনার বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে একই ধরনের উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ করুন। একে অপরের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করুন এবং যৌথভাবে কিছু করার চেষ্টা করুন। পার্টনারশিপ সবসময় নতুন সুযোগ তৈরি করে। ভালো গ্রাহক পরিষেবার মাধ্যমে সম্পর্ক মজবুত করুন। শুধু নতুন গ্রাহক আনা নয়, পুরনো গ্রাহকদের ধরে রাখাও সমান গুরুত্বপূর্ণ। তাদের জন্য লয়ালিটি প্রোগ্রাম, ডিসকাউন্ট বা বিশেষ অফার চালু করুন। একটি ভালো গ্রাহক সবসময় নতুন গ্রাহক আনার জন্য রেফারেন্স দিতে পারে, তাই তাদের সন্তুষ্ট রাখা আপনার জন্য বড় একটি সম্পদ।
ডাটা হলো ব্যবসার দিশারি। ডাটা বিশ্লেষণ ছাড়া বড় হওয়া অসম্ভব। আপনার ব্যবসার বিক্রয়, গ্রাহকদের অভ্যাস এবং মার্কেট ট্রেন্ড বিশ্লেষণ করুন। এই তথ্যগুলোর ওপর ভিত্তি করে সঠিক সিদ্ধান্ত নিন। স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন জ্ঞানই নতুন সফলতার পথ খুলে দেয়। আপনার ব্যবসার উন্নতির জন্য প্রতিনিয়ত নতুন কিছু শিখতে হবে। প্রতিযোগিতা এখন অনেক বেশি, তাই ইন্ডাস্ট্রির ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকুন। অনলাইনে ফ্রি কোর্স, ইউটিউব টিউটোরিয়াল বা বই থেকে শিখুন। সফল উদ্যোক্তা হতে হলে শেখার আগ্রহ থাকতে হবে। সবশেষে নিজের প্রতি বিশ্বাস রাখুন। সাফল্যের পথে বাধা আসবেই, তবে আপনার ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ নয়তো কাল আপনি সফল হবেন। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bebizicon.com। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।